সালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উদয় সাধুরহাট প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের উদ্যোগে। এখানে একটি সম্পূর্ণ বিনামূল্যে একটি ফ্রি ক্যাম্পিং তৈরি করা হয়েছিল। একদম এই উদয় সাধুরহাট অঞ্চলের কিছু হতদরিদ্র মানুষ আছে যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, একদম রুট লেভেলের কিছু মহিলা আছে, কিছু গর্ভবতী মা আছে যারা চিকিৎসা সেবা পাচ্ছে না, তাদের জন্য প্রিজম বাংলাদেশ আজকে একটি ফ্রি ক্যাম্পেইন তৈরি করেছেন। তো আজকে এই ক্যাম্পেইনে যিনি চিকিৎসা সেবা দিচ্ছেন তিনি নোয়াখালীর মধ্যে অন্যতম একজন চিকিৎসক, উনি হচ্ছে ডাক্তার সোহানা শিকদার, যিনি <clears throat> নোয়াখালীর বুকে ইনফার্টিলিটি বন্ধ্যত্বের উপরে অন্যতম একজন চিকিৎসা দিয়ে যাচ্ছে অন্যরকমভাবে। তো আজকে সেই ম্যাডামকে নিয়ে এই প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের যে উদ্যোগটি ওনারা তৈরি করেছেন মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো বিষয়টি আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের নোয়াখালীর প্রোগ্রাম সমন্বয়কারী নাসিম ভাই। আমরা ভাইদের কাছ থেকে জানতে চাইবো কি কোন কোন সাবজেক্টের মানুষদের, কোন কোন মানে এলাকার মানুষদেরকে ওনারা এই ধরনের সেবাগুলো দিয়ে থাকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আমি প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেট্রো হাসপাতাল এবং বিশেষ করে নাসির ভাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং ম্যাডাম কষ্ট করে আসছেন আমাদের গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব রুগীরা, যারা ডাক্তার কি জিনিস, হাসপাতাল কি জিনিস ওরা চিনেই না, ওরকম রুগীদেরকে নিয়ে আমরা কাজ করি। বিশেষ করে প্রবীণ এবং গর্ভবতী মা, প্রসূতি মা, ওদেরকে নিয়ে আমরা কাজটা করি। তো আমাদের 9 জন স্বাস্থ্য পরিদর্শক আছে, বাড়ি বাড়ি গিয়ে এই গর্ভবতী মাদেরকে চেক আপ করা, তাদেরকে স্বাস্থ্যসেবার উপরে পরামর্শ দেওয়া, গাইনি মাদেরকে, গর্ভবতী মাদেরকে পরামর্শ দেওয়া, এই কাজটা আমরা করে থাকি। তো আজকে গাইনি ক্যাম্প হচ্ছে এখানে। আমরা নাসিরের মাধ্যমে সোহানা শিকদার ম্যাডামকে আমরা পেয়েছি। ম্যাডাম আমাদের কত 150-র উপরে রুগী এখানে দেখবেন, যারা গ্রামের একদম অসহায় গরিব মানুষ, যারা ডাক্তার পয়সার অভাবে ডাক্তার দেখাইতে পারে না, ওষুধ কিনে খাইতে পারে না, এরকম রুগীদেরকে নিয়ে আমরা কাজ করি। ধন্যবাদ আপনাদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন যে মানবিক কাজটি শুরু করেছেন, আমরা ওনাদের কাছ থেকে আজীবন আমরা কৃতজ্ঞ থাকবো, যেটা আমরা হয়তো শহর থেকে করতে পারি না। প্রিজম বাংলাদেশ একদম মফস্বল, একদম গ্রামে এসে সেই কাজটি করার জন্য ওনারা উদ্বুদ্ধ হয়েছেন বা মানুষকে উদ্বুদ্ধ করতেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য। ওনাদের বিভিন্ন সময় ধরুন গাইনি, মেডিসিন, চর্ম, এরপর চক্ষু রোগী, বিভিন্ন ধরনের ওনারা ক্যাম্প করে থাকেন। তো প্রিজম বাংলাদেশের উপরোক্ত সফলতা কামনা করি, সেই প্রত্যাশা আজকে এখান থেকে বিদায় নিলাম। নতুন সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।